দুই চারটা সিট পেলে পেতেও পারে।
ছাত্ররা যদি নির্বাচন করে তাহলে দুই চারটা সিট পেলেও পেতে পারে, অর্থাৎ দুই চারটা আসন পেলেও পেতে পারে। আব্বাসী হুজুরের কথা অনুযায়ী ছাত্ররা কোনো আসন পাবে না, এমনকি জামানতও বাতিল হতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, তিনি সঠিক কথা বলেছেন নাকি ভুল কথা বলেছেন।
ফেয়ার ইলেকশন হলে ক্ষমতায় যাওয়ার তো প্রশ্নই আসে না।
এখন আব্বাসী হুজুরের আর কিছু কথা আপনাদেরকে বলি। এই আব্বাসী হুজুর কিন্তু পীর সাহেব, উনি পীর মুরিদ, অর্থাৎ এই যে পীর এবং মুরিদের যে বিষয়টা সেটা তিনি করে থাকেন এবং অনেককে বায়াত দিয়ে থাকেন। আব্বাসী হুজুর কিন্তু নানা আলোচনা সমালোচনার মধ্যে একজন লোক। ইনি এই যে আওয়ামী লীগের যে 15 বছর শাসন চললো, এই 15 বছর শাসনের মধ্যে হাজার হাজার আলেম ওলামা যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, আবার হচ্ছে বিচার বহির্ভূত বললেও চলে যে হত্যাকাণ্ড সেটা কিন্তু করেছে। এছাড়াও এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে অনেক আলেমকে যুদ্ধাপরাধী অর্থাৎ মানবতা বিরোধী অপরাধী সাজিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এই আব্বাসী হুজুর তিনি ছিলেন ধরাছোঁয়ার বাহিরে। কেন? আব্বাসী হুজুরকে কি আওয়ামী লীগ ভয় করত, নাকি তলে তলে অন্য কোনো ঘুটু লাইন ছিল বলে মনে করেন প্রিয় দর্শক? তবে আমি কয়েকটা কথা বলি। নির্যাতিত হয় তারা, আল্লাহ তাআলার পরীক্ষার সম্মুখীন হয় তারা যারা সবসময় ন্যায়ের কথা বলে। তিনি এখানে আরেকটা কথা বলেছেন, যাদের ক্ষমতার লোভ ছিল, শেখ হাসিনার সময় যাদের ক্ষমতার লোভ ছিল তারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে বিধায় তারা নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তারপরে হচ্ছে এই জঙ্গি নাটকের শিকার হয়েছে। কিন্তু তার কোনো ক্ষমতার লোভ ছিল না, এই জন্য তিনি হচ্ছে কথা বললে শেখ হাসিনা তাকে কিছু বলে নাই। চিন্তা করেন, ফাজলামির একটা সীমা থাকা দরকার। একজন মুসলমান কিভাবে এভাবে কথা বলতে পারে? তিনি এই যে নাগরিক টিভির এক সাক্ষাৎকারে বললেন যে আওয়ামী লীগের সময় যারা রাজপথ গরম করেছে তারা এখন কেন রাখাল রাহা, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলাকে নিয়ে যে কটূক্তি করলো, সেই কটূক্তির বিরুদ্ধে এরা কেন মাঠে নামছে না, তারা কেন কথা বলছে না? আব্বাসী হুজুর সাহেব, আপনি নামছেন না কেন? আপনি যদি এত মানে হচ্ছে ইসলাম প্রিয় হয়ে থাকেন, আপনি সেই সময় ন্যায্য কথা বলেছেন, আপনার ক্ষমতার লোভ নেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ এবং মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করলো, আর এখন পর্যন্ত আপনি শুধু টক শোতে আছেন, আপনি এখন পর্যন্ত মাঠে নামেন নাই কেন? তার বিরুদ্ধে মাঠে নেমেছে কারা আপনারা দেখেন। তার বিরুদ্ধে মাঠে শুধু নামে নাই, মামলা পর্যন্ত করা হয়েছে। আর আপনি ঘরের ভিতর থেকে বলছেন তারা কথা বলছে না কেন? আপনি কি কথা শোনেন আব্বাসী হুজুর? আপনি কি কথা শোনেন? আপনি যে পীর সেজে বসে আছেন, এই পীর পাইছেন কোথায়?
আপনি যে পীর সেজে বসে আছেন, আপনি হাদিস কোরআনের কোন দলিলে আপনি যে পীরের একটা দল তৈরি করেছেন, কোথায় পেয়েছেন? যারা ইসলামের পক্ষে কথা বলে, যারা হচ্ছে জালিমের বিরুদ্ধে কথা বলে, মজলুমের পক্ষে কথা বলে, তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বললেন না। আপনি এমন কোনো ক্ষমতাবান ব্যক্তি ছিলেন না যে আওয়ামী লীগ সরকার আপনাকে কিছু করতে পারতো না, করতে পারতো, কিন্তু কেন করে নাই? কেউ তেল মেরেছে সরাসরি, কেউ তেল মেরেছে আঁকাবাঁকা পথে। বাংলাদেশে যখন শেখ হাসিনার সময় ভারতের মোদী সরকার আসলো, তখন সবাই প্রতিবাদ করলো যে এই মোদি কসাই, গুজরাটের কসাই, তাকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। আর আপনি টকশোতে বলছেন যে এক দেশের প্রধানমন্ত্রী আরেক দেশের প্রধানমন্ত্রীকে দাওয়াত করেছে, এটা খুব একটা ই করা যাবে না, আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটু মাঠে নেমেছিলাম। হুজুর সাহেব, আপনার অনেক কথা শুনেছি, আপনি অনেক বিতর্কিত। যাই হোক, যদিও আপনি মুসলমান, আমাদের মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, এসব কথা বাদ দেন, এই মুসলমানদের বিপক্ষে কথা বলা বাদ দেন, মুসলমানদের বিপক্ষে কথা বলা বাদ দেন। আপনাদের ভিতরে তো ঐকমত নাই। আপনি পীর, অমুক ওই দল, অমুক ওই দল, অমুক ওই দল, এইভাবে আপনাদের ভিতরে তো মানে মিল নাই। আর আপনি এসে কথা বলছেন। আওয়ামী লীগের সময় যাকে মামলা দেওয়া হয়নি, যার উপর হামলা করা হয়নি, সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। কারণ ওটা আওয়ামী লীগেরই পরিকল্পনা যে দেখেন আমাদের বিরুদ্ধে কথা বলছে, তারপর আমরা তাকে কিছু বলছি না, কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে যারা দাঁড়িয়েছে তাদেরকেই মামলা দেওয়া হয়েছে, তাদের উপরে হামলা করা হয়েছে। আপনি এখন কৌশলে বোঝানোর চেষ্টা করেন, আব্বাসী হুজুর আমরা বুঝি, আমরা কিন্তু বুঝি। প্রিয় দর্শক, আব্বাসী হুজুরের এই কথা কতটা সত্য হবে, ছাত্ররা ভোট পাবে কি পাবে না, সেটা হচ্ছে ছাত্রদের জনপ্রিয়তার উপর নির্ভর করবে, তারা ভোট পাবে কি পাবে না। কিন্তু আব্বাসী হুজুর এখানে আরেকটা কথা বলছে যে যদি মার্কিনী কোনো পেশার চাপ বা কৌশল না থাকে, বলে মানে সোজা কথাই বলা হয় যদি যে মার্কিনীরা যদি এখানে ছাত্রদের সহযোগিতা না করে, তাহলে হচ্ছে তারা ভোট পাবে না, 4টা আসনও পাবে না। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন, আমরা কিন্তু এই বারবারই শুনেছি যে ভারতের চাপ, আমেরিকার চাপ, রাশিয়ার চাপ, চীনের চাপ, মানে বৈদেশিক চাপের কারণে কোনো দল ক্ষমতায় থাকে। একটা কথা আপনি আমাদেরকে বলেন, এই যে নির্বাচনগুলো হয়, হোক নির্বাচন যেভাবে হোক, রাতে হোক দিনে হোক, আচ্ছা বিদেশ থেকে যারা আসে, মানে বিদেশিরা আসে কি এই নির্বাচন করে দিয়ে যায়? আমি বুঝি না বিদেশিরা কিভাবে মানে এই নির্বাচনের প্রভাব খাটায়, বিদেশিরা করে দিয়ে যায়। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আর্মি, বাংলাদেশের প্রশাসন হচ্ছে মাঠে থাকে নির্বাচনের সময়। এটা বিদেশিরা কিভাবে প্রভাব খাটায়? বিদেশ হয়তো বাংলাদেশ সেনাপ্রধানকে বা হচ্ছে পুলিশ প্রধানকে এদেরকে বলে দেয় যে একই ক্ষমতায় রাখতে হবে, এমন কিছু বলে দেয়।
যদি বলে দেয়, তারপরে যদি না শোনে, বাংলাদেশের প্রশাসন যদি সেটা না শোনে, তাহলে কি করার আছে? এই যে আমরা বলি বিদেশি হাত, বিদেশি হাত, বিদেশি হাত, কেন রে ভাই? বিদেশিরা কিভাবে হচ্ছে একজনকে ক্ষমতায় রাখে আমি বুঝলাম না। কই এই যে শেখ হাসিনাকে গুণা অভ্যর্থনের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হলো, আওয়ামী লীগের শাসন মানে শেষ করে দেওয়া হলো, কোনো বিদেশি এসে তো যুদ্ধ করেনি বাংলাদেশের এই জনগণের বিপক্ষে, যুদ্ধ করেছে? তাহলে কেন এই যে বিদেশি চাপ, তারপর হচ্ছে বিদেশিদের দোসর, তারাই তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে, এই কথাগুলো কেন বলা হয় আমি বুঝি না। হ্যাঁ, বিদেশ যদি এরকম বলে, ভারত যদি বলে বা আমেরিকা যদি বলে যে এই দল যদি ক্ষমতায় না থাকে, এই প্রধানমন্ত্রী যদি না থাকে, তাহলে আমি তাকে সাহায্য করব না, তার সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে না, এই ধরনের কথা বলতে পারে। কিন্তু এই পর্যন্ত কোনো দেশ দেখি নাই যে সে দেশ এসে হচ্ছে কাউকে ক্ষমতায় এসে বসিয়ে দিয়ে গেল। পরিকল্পনা থাকতে পারে, আমাদের প্রশাসনকে তারা ব্যবহার করেছে, হয়তো এটা হতে পারে যে আমাদের পুলিশ প্রশাসন বা প্রশাসনকে ব্যবহার করে তারা নির্বাচনে আওয়ামী লীগকে জয়ী করে ক্ষমতায় বসিয়েছে, দিনের ভেতরে আটতি করেছে, তাদের পরিকল্পনা। কিন্তু তারা সরাসরি এটা করতে পেরেছে? তাদের পরিকল্পনা কেন আমাদের প্রশাসন পা দিবে? তাহলে দোষ কি বিদেশের না আমাদের প্রশাসনের? অযথা আমরা বলি যে বিদেশ থেকে এটা করেছে, বিদেশ থেকে ওটা করতেছে। এই যে আব্বাসী হুজুর বলতেছে যে আমেরিকার যদি জর্জ সরসের টাকা যদি না এখানে ব্যবহার হয়, তাহলে হচ্ছে ছাত্ররা 4টা সিটও পাবে না। ভাই, আমেরিকা এসে বাংলাদেশে কি ভোট করে দিয়ে যাবে? কোন দেশের ক্ষমতা আছে কোন দেশে এসে ভোট করে দিয়ে যাওয়ার? আমেরিকার প্রশাসন যদি বাংলাদেশের প্রশাসনকে চাপ দেয়, ধরেন চাপ দিল, বাংলাদেশের প্রশাসন না শোনে, বাংলাদেশের প্রশাসন যদি ন্যায় পথে থাকে, তাহলে কি সম্ভব হবে? শুধু বিদেশকে দোষ দেন কেন রে ভাই? আপনার ঘরের ভিতরে ভূত বসে আছে, আপনারা বিদেশকে দোষ দেন বুঝি না। বলেন বিদেশে সেটা করে দিবে, বিদেশে সেটা করে দিবে, ওই দেশে সে এটা করে দিবে, ওই দেশে সে এটা করে দিবে, কেন এগুলো কেন বলেন? নিজের প্রশাসন ঠিক থাকলে, নিজেরা যদি ঠিক থাকি, তাহলে বিদেশ কেন, কোনো দেশই অভ্যন্তরীণ বিষয়ে এসে ডিরেক্ট কোনো কিছু করতে পারবে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আব্বাসী হুজুরের কথা কতটা সত্য বা মিথ্যা সেটা অবশ্যই আপনারা পর্যালোচনা করবেন, ইনশাল্লাহ এই বিষয়ে আপনারাও জানতে পারবেন। আল্লাহ হাফেজ।